এ কি রে, পুজো নেই পাঁজা নেই, এত সেজে গুজে বেড়াইছে কেন?
শান্তিনিকেতনের মাল বোধ হয়।
মগান কি?
এখন তো মেয়েলিদেরই যুগ রে, যত মেলিপনা করবে তত হিট।
হ্যাঁ।
বাবা, ভর দুপুরবেলা এরকম শাড়ি পরে কোথায় চললো?
বাবা, আমরাও তো কলেজে পড়তাম, রোজ রোজ তো আর সরস্বতী পুজো হতো না। যাচ্ছে তো নিচে নাগরের কাছে, ওই চেহারা ওই শাড়ি পরে যদি একটু ফাঁসানো যায়।
ওই দেখ, কলকাতাটা তো পুরো হাফ লন্ডন হয়ে গেল ভাই। হ্যাঁ
হ্যাঁ, আর এদের জামা কাপড় তো হাফ।
সে যা বলেছিস। আর আমাদের সময় ক্লাস 5 এর পর আমরা কখনো হাফ প্যান্ট পরিনি। আর এখনকার নিউ জেনারেশন কলেজ থেকেই হাফ প্যান্ট, হাফ প্যান্টেই গুরু।
আচ্ছা।
এই বেহেনজিগুলো কারা রে? পাড়ায় নতুন নাকি?
ও মা, ছোটবেলায় একটা সিরিয়াল হতো মনে আছে, জাসি জাসি কই নেই?
ওড়না দিয়ে ঢেকেছে দেখ না, সতী সাজছে।
আরে ঢাকেনি রে, চাপা দিচ্ছে। ঢাকার মতন কিছু আছে নাকি?
ও বাবা, আমি সরকারি কর্মচারী, আমি সরকারি কর্মচারী, দেখেছিস?
এরাই তো হিরো ভাই, মেয়েরা তো এরকম ছেলেই খোঁজে।
হ্যাঁ, এই সাত ঘাটে জল খেয়ে এই চিনি কাকুদের গলায় ঝুলে পড়বে। যত সব।
ও বাবা গো, এ পাড়া কি ও পাড়া হয়ে গেল নাকি রে?
আগে তো এগুলো দেখতে গেলে পয়সা দিতে হতো, এখন তো দেখছি ফ্রিতেই সব দেখা যায়।
ছেলেদের আর কি দোষ, সব খুলে ঘুরলে তো মাছি আসবেই, কিছু হলেই তখন আন্দোলন।
এই আপনাদের সমস্যা কি বলুন তো? যাই পড়বো তাতেই খুদ ধরবেন।
হ্যাঁ সত্যিই তো, হাফ প্যান্ট পরলে সমস্যা, পাঞ্জাবি পরলে বলবে গাইয়া, তাহলে পরবোটা কি?
কেন?
সমাজ যা বলবে।